এই যে, এই যে ধরে ফেললো, ধরে ফেললো, ধরে ফেললো, ধরে ফেললো।
ভালো করে বড় বড় করে ধরো।
আমাদের প্রতি টানে টানে শুরু হয়ে গেছে পুঁটি মাছ শিকার। তো সবাই আমাদের পুঁটি মাছটা শিকার করা দেখতে পারবেন। এখন মাছ অলরেডি টোপগুলা শুরু করছে। আমরা প্রত্যেকটা হিট আপনাদের দেখানোর চেষ্টা করব। এবার মিস্টেক হয়ে গেল, নো মিস হয়ে গেছে। আমরা আমাদের ওই পাশে আর একটা শিকারি বসে আছে, এখানে পুঁটি মাছ শিকার হচ্ছে। যারা মাছ মানে পুঁটি মাছ কিভাবে মারতে হয়, কিভাবে ছিপ ফেলতে হয়, অবশ্যই পুরাপুরি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে মাছ হিট করতে হয়। মানে ছোট পুঁটি তো, মানে টোপটা খেয়ে খেয়ে দৌড়াচ্ছে। ইতিমধ্যে কিছু পুঁটি মারা হয়ে গেছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা পুরো ভিডিওতে দেখাবো আসলে পুঁটি মাছ কিভাবে শিকার করতে হয় এবং কোন টোপে পুঁটি মাছটা ভালো বিট করে, অবশ্যই দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। এই যে আবারও, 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 এই যে দেখতে পাচ্ছেন আবারও প্রতি টানে টানে পুঁটি মাছ। আমার ওই পাশে চাচা বসে আছে। চাচার আসলে কি অবস্থা চাচা এখন থেকে এটা আপনার কি? এই যে, এই যে আবারও, আবারও, এই যে আবারও প্রতি টানে টানে পুঁটি মাছ। তো চাচা এখন তো বনি হয় না, আপনি মারবেন রুই আর আমার হুজুর ভাই মারতেছে পুঁটি। দেখা যাক আসলে বেল কুড়াত নাকি সরিষা কুড়াতে কুড়াতে বেল হয়। আমরা সরিষা কুড়াচ্ছি, দেখা যাক বেল হয় নাকি। চাচা টেনশন আছে। এবার মিস হয়েছে, টোপ গেলে নাই, দেখা যাক। কেউ ধৈর্য হারাবেন না, কেউ ধৈর্য হারাবেন না।
আসলে বড় মাছ বাঁধা এখানে টাপ, কারণ অতিরিক্ত শব্দ, অতিরিক্ত শব্দের কারণে বড় মাছ এখানে আসতে ভয় পাচ্ছে। আর পুঁটি মাছ তো বোঝেনি তো, মানে লাফায় বেশি, এরা সামনাসামনি যত শব্দই হোক এরা টোপ গিলবে। মিস হয়েছে, টোপটা খেয়ে দৌড়াইছে মাছ। সুপ্রিয় দর্শক, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারও মিস হয়েছে, না টোপ গেলে না, এবার টোপ ঠোকর দিয়ে দৌড়াইছে মাছ। চাচা আবারও ফেলাইলো বড়শি, দেখা যাক। আমরা দুইটা মানে শিকারি নিয়ে বসে আছি, আসলে সর্বোপরি দেখাবো কে বেশি মাছ শিকার করে, কে বেশি মাছ শিকার করে। অবশ্য এখানে চাচা রুই মাছ শিকার করতে বসছে, আর এখানে পুঁটি মাছ শিকার করতে বসছে। আসলে এই যে আবারও ধরা পড়ে গেল, এই যে দেখেন পুঁটি মাছ, আমাদের শিকারী ভাই পুঁটি শিকার করে ফেলছে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং আমরা অবশ্যই দিন শেষে দেখাবো আমার চাচা কয়টা পেলো, আমার হুজুর ভাই কয়টা পেলো। মিস হয়ে গেছে, টোপটা গিলার আগেই সিট মেরেছে, যার কারণে মিস হয়ে গেছে। সবাই দেখতে থাকুন, মিস হয়েছে, মানে ছোট পুঁটি তো, যার কারণে ঠোকর গিলে দৌড়াচ্ছে, মিস হয়েছে। আমার চাচা এ পর্যন্ত একটা মাছও পায়নি। দেখা যাক আমরা দিন শেষে কতটুকু মাছ শিকার করতে পারি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেক শিকারীরা আসে। আজ দুইটা শিকারী মাত্র এসেছে মাছ ধরতে। আপনাদের দেখাবো পরবর্তীতে, আপনাদের মানে বিলের মাঝখানে নিয়ে যাব, নিয়ে যা পরবর্তী ভিডিওতে দেখাবো অনেক কই মাছ শিকার, টাকি শিকার এবং অন্যান্য মাছ কিভাবে মারতে হয় অবশ্যই আপনাদের দেখাবো। যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চাচার বড়শি পর্যন্ত টোপ গেলে নেই। এই যে আবারও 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 ধরা পড়ে গেছে, আবারও ধরা পড়ে গেছে। এই যে পুঁটি, মানে আমার ভাই বেশ কিছু মাছ শিকার করে ফেলছে কিন্তু ইতিমধ্যে।
প্রতি টানে টানে পুঁটি শিকার। মিস হয়েছে, মিস হয়েছে এবার। না, চাচার যে আশা নিয়ে আসছিলাম, চাচা যে মনে সম্ভবত মনে করছিলাম মাছ বেঁধেছে, কিন্তু না, চাচা আবারও টোপ গুটাচ্ছে, আবারও টোপ ফেলার জন্য টোপ গাচ্ছে। দেখা যাক, চাচার মাছ হিট করলে অবশ্যই দেখাবো আপনাদের। আমি কিন্তু দুইজনের মাঝখানে আছি, যে যখন হিট করছে যার আমরা তখন তাকেই আমরা এই যে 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 ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আবারও ধরা পড়ে গেছে। আমরা একটু চাচার কাছে যাই। চাচা কিন্তু অনেক সরঞ্জাম, অনেক টোপ অনেক সুন্দর করে করছে। না, মিস হয়েছে। দেখা যাক। এগুলো মানে এক কথায় দেশি পুঁটি। আমরা নদীতে পরবর্তী ভিডিওতে নিয়ে যাব আপনাদের নদীতে সরপুঁটি কিভাবে শিকার করে। আমরা চেষ্টা করবো মানে শিকারীদের নিয়ে মানে নদীতে কিভাবে সরপুঁটি মাছ আছে সেই সরপুঁটি শিকার করতে হয়। মিস হয়েছে, দেখা যাক, দেখা যাক। Miss miss miss. আসলে এখানে অনেক শব্দ, মানে মাছটা শিকারীরা একটু নীরবে, মাছ তো মারতে হলে মানে এক কথায় মাছ মারতে হলে তো অনেক নীরবে থাকতে হয়। সুপ্রিয় দর্শক, অনেকক্ষণ আপনাদের সঙ্গে মাছ মারা দেখালাম। তো পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো দিন শেষে কতটি মাছ শিকার করেছে। আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেছিল, যার কারণে আমি ভিডিওটা স্কিপ করতে বাধ্য হয়েছি।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, যার কারণে আমি ভিডিওটা শেষ করতে বাধ্য হচ্ছি, কারণ অনেকেই বোর ফিল করছে। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো দিন শেষে কতটুকু মাছ মানে তারা মারলো এবং কি কি মাছ শিকার করেছে অবশ্যই দেখাবো। এখন তো দুপুর বেলা হয়ে গেছে, মানে বেলা 1টা বেজে গেছে। তো ধৈর্য সহকারে যারা এতক্ষণ আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন, যাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের সুস্বাস্থ্য এবং সুন্দর সুশৃঙ্খল জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই যে আবারও মানে বলতে না বলতে আর একটা মাছ শিকার করে ফেলেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।